অভ্যুত্থানকে, অভ্যুত্থানের spirit কে বাঁচিয়ে রাখার দায়বদ্ধতা রয়েছে, তেমনি একইভাবে যারা আমাদের ডাকে পুরো দেশের মানুষ জীবন দেওয়ার কথা বিন্দুমাত্র জীবন দেওয়ার বিষয়ে চিন্তা না করে, তাদের যে রক্ত ঝরেছে সে বিষয়ে চিন্তা না করে তারা রাজপথে নেমেছে, লড়াই করেছে এবং নতুন একটি বাংলাদেশ এসেছে। আমাদের মনে হয়েছে যে আমাদের সেই জুলাই যোদ্ধা যারা বাংলাদেশের ছাত্র জনতা এই অভ্যুত্থানের পক্ষে ছিল, তাদের দ্বারে দ্বারে গিয়ে তাদের কথা শোনাটাও আমাদের দায়বদ্ধতা এবং তাদের চাওয়ার ভিত্তিতেই আগামী বাংলাদেশে জাতীয় নাগরিক পার্টি এনসিপির ইশতেহার তৈরি হবে, যে ইশতেহারের উপরে দাঁড়িয়ে জাতীয় নাগরিক পার্টি এনসিপি সংসদে জনগণের প্রতিনিধিত্ব করবে। তো আমাদের জুলাই অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে আমাদের যে কর্মসূচি, এই কর্মসূচির সার্বিক বিষয়ে এই পর্যায়ে কথা বলবেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক জনাব।